আমি দেখেছি যাদের লগ্নের দ্বিতীয়ভাবে শুভ গ্রহরা থাকে, শুভ গ্রহ মানে শুক্লপক্ষের চন্দ্র শুভ নক্ষত্রে, লগ্নের দ্বিতীয় স্থানে, লগ্নের দ্বিতীয় স্থানে শুক্র শুভ নক্ষত্রে, লগ্নের দ্বিতীয় স্থানে বৃহস্পতি শুভ নক্ষত্রে। শুভ নক্ষত্র মানে যে নক্ষত্রে বসে আছে সেই নক্ষত্রগুলো ছয় আট বারোকে কানেক্ট করছে না। এবং কিছু কিছু নক্ষত্র, যে নক্ষত্রগুলো লগ্নের দ্বিতীয় পতি, লগ্নপতি, লগ্নের একাদশপতি, লগ্নের নবমপতি, লগ্নের পঞ্চমপতি, এই নক্ষত্রগুলোতে নেই। কোন নক্ষত্র? যে বারোটি নক্ষত্রের কথা আমি বলেছিলাম আগেও, যে ক্ষতিকারক নক্ষত্র, যেমন অশ্বিনী নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র, মঘা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, মূলা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং রেবতী নক্ষত্র। এই নক্ষত্রে লগ্ন, লগ্নপতি, লগ্নের দ্বিতীয়পতি, লগ্নের পঞ্চমপতি, লগ্নের চতুর্থপতি, লগ্নের সপ্তমপতি, লগ্নের নবমপতি, লগ্নের একাদশপতি নেই। এরা সারা জীবনে জেনারেলি কখনোই আর্থিক কষ্টে ভোগে না।